রিলস ভিডিও আপলোড করার পরে ফেসবুক অনেক সময় দেখা যায় কপিরাইট দিতে পারে বা বিভিন্ন ইস্যু দিতে পারে। তো এগুলো যদি প্রতিনিয়ত চেক না করা হয়, তাহলে ফেসবুকের রিচ কমে যাবে বা আপনার মনিটাইজেশন পাবেন না। তো চলুন স্ক্রিন শেয়ারের মাধ্যমে কোথায় কোথায় চেক করবেন যে আপনার পলিসি ইস্যু আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। জন্য সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই যে আপনার যে থ্রি ডট, থ্রি ডটে প্রবেশ করবেন। থ্রি ডটে প্রবেশ করার পরে এখানে আপনি একটু নিচে স্ক্রল করে আসার পরে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটি আছে, আমি একটু যদি দেখাই, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি একটু দেখবেন সাপোর্ট ইনবক্স নামের যে অপশনটি আছে, এখানে প্রবেশ করবেন। <clears throat> Your tools, যেটা ইয়োর টুলসে প্রবেশ করবেন। এখানে কোনো সমস্যা আছে কি না দেখেন, নো ভায়োলেন্স, এখানে কোনো সমস্যা নেই। তো এখান থেকে তাহলে আমরা সরাসরিভাবে বের হয়ে যাব। আবার আপনি একটু এখান থেকে বের হয়ে যাওয়ার পরে যে সেটিং অপশনটি আছে, সেটিং অপশনে প্রবেশ করবেন। সেটিং অপশনে প্রবেশ করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে পেজ নামের যে অপশনটি আছে, এই অপশনে প্রবেশ করবেন। এই অপশনে প্রবেশ করার পরে পেজ প্রোফাইল রিকমেন্ডেশন এটা দেখবেন। দেখেন, যদি আপনার কোনো ধরনের কোনো প্রবলেম থাকতো তাহলে আপনাকে এখানে ফ্ল্যাগশিপ কন্টেন্ট দেখাতো। তো এখানে যেহেতু কোনো সমস্যা নেই, যার জন্য এখানে কোনো ফ্ল্যাগশিপ কন্টেন্ট দেখায় নেই। তো ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ।